বলে কলে কৌশল বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছেলেগুলিকে বুঝিয়ে বুঝিয়ে এই আকীদা থেকে সরানো হচ্ছে। মানে এলাকায় খেদমত শুরু হয়ে গেছে। ফুরফুরা হুজুরা ওই ফুরফুরা, আরে বাবা, ফুরফুরা হুজুর ওই তো নবী পাকের ভালোবাসার আকীদা নষ্ট করাচ্ছ কেন? সানাউল্লাহ সিদ্দিকী যদি খারাপ হয়, আমি খারাপ, আমার জন্য নবীর ওপর আকীদা তুমি ভিন্ন করাচ্ছ কেন? এরা একটার ওপর ভর করে অন্যগুলি আমাদের ভাইদের মন থেকে সরিয়ে দিচ্ছে। কিন্তু একটা হাদিস শরীফের কিতাব আছে, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ লিখেছেন হায়াতুল আম্বিয়া, আর একটা কিতাব মুসনাদে আবি ইয়ালা। আমাদের নবী বলে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জিন্দা, নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করে। জোরে বলে আমাদের নবী বলে। আর একটা হাদিস শরীফের কিতাব সিয়াসিত্তা দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফ, নবী পাক বলে মেরাজের রাতের কথা, ফাহনাতিস সালাতু ফাআমামতুকুম। নবী বলে তখন নামাজের সময় হলো, আমাদের নবী বলেছেন আমি নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছি। আর একটা riwayat এসেছে মুসনাদে আহমদ ইবনে হাম্বালে, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, জানাক আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। উনি হলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, আর ইমাম আবু ইদ্রিস আর শাফি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ। জানাজায় 8 লক্ষ মানুষ হুজুরের জানাজার নামাজ পড়েছে, 8 লক্ষ মানুষ, 10 লক্ষ হাদিসের হাফেজ। উনি মুসনাদে আহমদ ইবনে হাম্বাল আমার নবী পাকের একটা হাদিস শরীফ নকল করেন, ফালাম্মা দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম্মা মানে যখন, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করে, আমাদের নবী যখন প্রবেশ করলেন কোথায়? মসজিদে আকসায়। কামা ইসাল্লি, আমাদের নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, ফালতাফাতা মানে ঘুরে দেখা, আমাদের নবী একটু ঘুরে দেখলেন, হুম্মালতাফাতা, অতঃপর নবী পাক আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলে ফাইজা নবিউনা আজমাউনা ইসাল্লুনা মা, নবী বলে আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছে। নবীরা যদি মরা নবী হলে তাহলে মেরাজের রাতে আমার নবীর পেছনে সব নবীরা সশরীরে দাঁড়িয়ে নামাজটা পড়লেন কি করে? না না, আমাদের নবী সহ সমস্ত নবীরা হলেন জিন্দা। বলবেন না সুবহানাল্লাহ। আমাদের নবী বলে ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য ইস্তিগফার তওবা আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। সেই নবী ভালোবাসা নিয়ে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান।
শুধু হই হই করে উঠে চলে গেলে হয় না। এই জন্যই তো আমাদের উপর এত গজব হচ্ছে। কেন? আমরা ইসলামের বিধান থেকে সরে গেছি, আল্লাহ, আল্লাহর রাসূলকে আমরা ভুলে গিয়েছি। নাউজুবিল্লাহ বলে। ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত ইবাদত বলে জীবনে কিছুই হলো না। ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত আমল, ইবাদত, বন্দেগি, তাসবিহ, তাহলিল কিছুই নাই, খালি বেয়াদবি আর গুনাহ। ভুল বলছি না ঠিক বলছি? নিজেরাই বলে। কিন্তু আল্লাহ আমাদের রিজিক বন্ধ করেন নাই। কোন কোম্পানিতে কাজ করেন, এক মাসের মধ্যে যদি 15 দিন কাজ আপনি ফাঁকি দেন, মনে হয় আপনাকে এক মাসের মাইনে দেবে? খুব রিকোয়েস্ট যদি প্রথম মাসটাও দেয়, দ্বিতীয় মাসে দেবে না। ভাই, তোমার কাজ করার ইচ্ছা হয় করো, না হলে ছাড়ো, এই রকম চাকরি করতে এসো না। ঠিক না ভুল বলছি? যদি হয় করো, না হলে ছাড়ো। ওই পদ দখল করে থেকো না, কাজ করলে করার মতন করো। আমার ভাইগুলি নামাজ নেই, ইবাদত নেই, বন্দেগি নাই, তসবিহ নাই, তাহলিল নাই, কিছুই নাই। কিন্তু আল্লাহ পাক আমাদের রিজিক বন্ধ করছেন না। বছরের পর বছর বিনা নামাজেই ছেলেগুলি কাটিয়ে দিল। আল্লাহ পাক কিন্তু ভালোবেসে রিজিক তখনও দিয়ে যাচ্ছে। জোরে বলো, জোরে বলা যাবে না? আল্লাহর কাছে ফিরে আসেন, নিজেকে প্রশ্ন করেন, কবে ভালো হব আমি? নিজেকে জিজ্ঞাসা করেন, কবে পরিবর্তন হব? নিজেকে নিয়ে প্রশ্ন করেন। আয়নার সামনে দাঁড়িয়ে মুখটা দেখবেন আর নিজের অন্যায়গুলি মনে মনে ভাববেন। আপনার মন আপনাকে ঘৃণা করবে যে আমি এত নোংরা। অন্যকে ঘৃণা করতে হবে, নিজের মন নিজেকে ঘৃণা করবে যে আমি নিজে এত খারাপ কাজ করি। ভালো হয়ে যান। কত ভালোবাসা দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। সূরা তিন আল্লাহ জিকির করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তারপরে আল্লাহ পাক ভালোবেসে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ সৃষ্টি করবেন। কোরআন শরীফ আল্লাহ পাক জিকির করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন আর ইনসানকে সৃষ্টি করেছেন কেন? ইল্লা, একমাত্র, লিয়াবুদুন, আমি আল্লাহ আমার ইবাদতের জন্যই বানিয়েছি। বলবেন না সুবহানাল্লাহ। ফারিস্তারা বলেছিলেন, আল্লাহ মানুষ তৈরি করবেন না, ঝগড়া করবে, মারামারি করবে, অশান্তি করবে, ফাসাদ করবে। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা 30 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ফারিস্তারা সেদিন কি বলেছিল?
আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন, এরা ঝগড়া করবে, মারামারি করবে, ফাসাদ করবে। আল্লাহ পাক যদি আপনি হুকুম করেন, আমরা আপনার ইবাদত বেশি করে করব। আল্লাহ পাক বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সেই মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করে দিলেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। মানুষের ইজ্জত আল্লাহ এত আলা দিয়েছেন। সূরা হাশরে আল্লাহ জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করতাম কোথায়? আলা জাবালিন, পাহাড়ের উপরে, আলা মানে উপরে, খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলছেন আমার ভয়ে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ মানুষের উপর, মানে আমার নবী পাকের উপর আল্লাহ নাজিল করলেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে 23 বছর ধরে 24,000 বার এসেছে। এই 24টা হাজারের মধ্যে মাত্র তিনবার নিজের আসল চেহারা এসেছে, বাকি 23,997 বার অন্য চেহারা এসেছে। সব থেকে বেশি এসেছিলেন হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার নবী পাকের সাহাবীর চেহারা ধরে। মানুষের এত ইজ্জত নবী পাকের খাতিরে। তবে আল্লাহ পাক মানুষের জায়গা দুটোর মধ্যে একটা করেছে, হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, হয় জান্নাতি না হলে জাহান্নামী। এর মধ্যেখানে মানুষের কোনো জায়গা নাই। কোরআন শরীফে সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে কিন্তু এক না। তারপরেই আল্লাহ পাক বলে দিচ্ছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী তারাই হলেন সুফল, তারাই হলেন কিসমতওয়ালা। জোরে বলুন, আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করে না, বলেন না আমিন। জোরে বলা গেল না? মানবেন তো মানার মতন মানে, যেমন মানা আমার নবী পাকের সাহাবারা মেনেছে। কম কষ্ট সাহাবাদের দেয়নি, কম দুঃখ আমার নবী পাককে সাহাবাদের কাফেররা দেয়নি, কমবার মারেনি। আহা, সাহাবাদের রক্তের বন্যা বয়ে গেছে, তারপর ইসলামের ঝান্ডাটাকে আল্লাহ পাক এত উঁচু করেছেন। জোরে বলুন, কম দুঃখ সাহাবাদের হয়নি। কি ভাবছেন আপনি অত সহজ ইসলাম? না না, অত সহজ ইসলাম আমাদের কাছে আসে। সাহাবাদের রক্ত স্রোত বয়ে গেছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবাদের জীবনী পড়লে বুকটা ফেটে যাবে আপনার, যে কষ্ট নবী সাহাবারা করেছে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সুলহে হুদাইবিয়ার পরে যিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে এসেছিলেন। আহা, যে রাস্তাতে হেঁটে হেঁটে উনি এসেছিলেন, গোটা রাস্তাটায় খালি রক্ত টপকেছে। ও, ওনাকে মক্কা শরীফে শিকল দিয়ে বেঁধে রাখতো কাফেররা।
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি, আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। কতদিন কাবা শরীফে যাই না হুজুর, কতদিন কাবা শরীফ দেখি না হুজুর। আপনি যদি নিয়ে যেতেন, আপনি যদি হুকুম দিতেন, একটু কাবা শরীফে যেতাম, একটু আল্লাহ পাকের কাবাকে কাছ থেকে দেখে তওয়াফ করতাম। আল্লাহ নবী হ্যাঁ বলেন না, না বলেন না, সাহাবাদের মুখে মুখে, সাহাবাদের কানে কানে খবরটা পৌঁছে গেল। আল্লাহ নবী 1500 সাহাবা আল্লাহ নবী হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দেন, আল্লাহ নবী উত্তর খানা দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি কখন কাবা শরীফে যাবেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী হ্যাঁ বলি না, না বলে না, হুজুর একটু যদি যেতেন। আল্লাহ নবী 1500 সাহাবাকে নিয়ে আল্লাহ নবী টুকটুক করে বার হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
1500 সাহাবাকে নিয়ে নবী বার হয়ে গেলেন। কবে? ষষ্ঠ হিজরি। নবী বলে, স্বপ্ন দেখছি আমি যেন কাবা শরীফ তওয়াফ করছি। নবীদের স্বপ্ন হলো সত্যি। সুবহানাল্লাহ বলে। 1500 সাহাবা নবী পাক সর্বপ্রথম নিয়ে গিয়েছিলেন জুল হুলাইফা, মদিনা শরীফের মিকাত। মিকাত মানে সীমানা, নির্দিষ্ট জায়গা। ওলামা হাজরাতরা বসে আছে। মিকাত মানে নির্দিষ্ট জায়গা, সীমানা। আমাদের মিকাতের নাম হলো ইয়ালামলাম। আমরা ভারতবাসী, আমাদের মিকাতের নাম ইয়ালামলাম। আগেকারে মানুষ পানির জাহাজে হজে যেত, আগেকারে মানুষ পানির জাহাজে হজে যেত। ওই দূর থেকে দেখা যেত একটা জায়গায় আগুন জ্বলছে, ওই সীমানা করে ওর আগে জাহাজকে নোঙর করে এহরামটা পরে নিত। এখন আমাদের উঠতেও দেরি নাই, নামতেও দেরি নাই, ফ্লাইট। কথা ঠিক না ভুল বলছি? ওই জন্য এখন আমাদের আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে পরে নিই, মদিনাতুল হুজ্জাজ যে আছে ওখান থেকে এহরাম পরে আমরা হয়ে যাই। কেন? এই মিকাত যদি কোনো ব্যক্তি হজ বা উমরার জন্য কাবা শরীফে যেতে গিয়ে বিনা এহরামে চলে যায়, ওই ব্যক্তিটাকে একটা দম দিতে হবে, একটা পশু জবাই করতে হবে। মদিনা শরীফের মিকাত যুলহুলাইফা। মদিনা শরীফের কোনো ব্যক্তি যদি হজ বা উমরার জন্য যেতে চায়, এই যুলহুলাইফার আগে তাকে এহরাম পরে নিতে হবে। ইদানিং আমাদের সমাজে উমরায় যাবার একটা আলোড়ন ভালোই পড়েছে। আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দাও, বলুন আমিন। জোরে বলে। তবে চিটিংবাজিটাও কম হচ্ছে না, চিটিংবাজিটাও কম হয় না। ভালো লেবাস ধরেছে খারাপ লোক। কি খবর? আমি একটা ট্রাভেলস খুঁজেছি, হাজিদের খেদমত ট্রাভেলস। ভালোই 6 মাস ভালোই সার্ভিস দিল। এখন তো ফেসবুক খোলা অপেক্ষা, কে কত কমে নিয়ে যেতে পারে। দেখুন একটা ফাজলামি শুরু হয়ে গেছে। হাজিগুলোকে নিয়ে গিয়ে 2 কিলোমিটার দূরে রেখেছো, হাঁটিয়ে হাঁটে বুড়ো বুড়ো লোকগুলোকে আনবে, দরকার নয়, একটু কাছের দিকে রাখো, বেশি করে নাও, আসি নাও। কে তোমাকে 65 দফা দিতে বলো? যার মনে হয় যাবে, না যায় না যাবে। জানেন না, যেখানে দোয়াটা যত তাড়াতাড়ি কবুল হয়, সেখানে বদদোয়াটাও তাড়াতাড়ি লেগে যায়। শুধু কাবা শরীফের দোয়া তাড়াতাড়ি কবুল হয় না, বদদোয়াটাও তাড়াতাড়ি লাগে, মাথায় রাখবে। এই গত এক সপ্তাহের কথা বলছি। কতদিন আগে পাসপোর্ট নিল, সব করলো, টাকা নিল, জাল টিকিটটাও হাতে দিতে, জাল টিকিট। এদের উপর আল্লাহ লানাত হবে। হাজিগুলো উমরা করবে, সব দেখা সাক্ষাৎ মিটে গেল, ব্যাগ রেডি, গাড়ি রেডি। 3 দিন আগে এসে টিকিট দিয়েছে, জাল। ও ভিসা বলে পরে দিচ্ছি, সকালে বার হবে, তার ঘন্টা তিনেক আগে এসে বলছে ভিসা এখনো পাইনি, ভিসা দিচ্ছে না। নাউজবিল্লাহ বলেন, বলেন ওই ব্যক্তিগুলোর মনটা কেমন হচ্ছে? ওদের উপর আল্লাহ লানাত হবে। নাউজবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। খবরদার যাত্রার পাল্লায় পড়বেন না, পাসপোর্ট যাকে তাকে দেবেন না, ভালো জায়গায় দেন, 5000 বেশি নেই। এটা আমাদের অভ্যাসটা খারাপ। এহরাম করে খালি জেদ্দায় নেমেছে, তিনটে বাঙালি দিকে চলে গেল। কত বক্তব্য করতে করতে কতক্ষণ নিল, এখনো কাবায় যায় না, কোনো টাকার হিসাব শুরু হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এখনো কাবা শরীফে গিয়ে উমরা হলো না, উনি তার আগেই টাকার হিসাব করছে। মক্কা শরীফে সাফা মারওয়া সাই করে, পাঁচটা বাঙালি দেখে ওই কাঁধে কাঁধ মিলিয়ে সাই করতে করতে দোয়া দরুদ ভুলে গিয়ে কোথা হোটেল পড়লো আপনাদের? আমাদের হোটেলটা অনেক দূরে, খাওয়া দাওয়া কেমন দিচ্ছে? উনি ওখানে খেতে গেছে। কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। জোরে বলা যাবে না? ওখানে গিয়ে খাবার হিসাব করছে। কাঁধে যে ছোট ব্যাগটা থাকে, ওই ব্যাগে কিছু খাজুর রেখে দেবে। ক্ষুধা লাগলে বসে খাজুর খেয়ে জমজম শরীফের পানি কাবা শরীফের দিকে দাঁড়িয়ে পান করে নেবে। কিসের খাওয়া? আল্লাহ পাক কি ঘরে খাওয়ায় না? ওখানে গিয়েছেন খেতে, ওখানে গিয়েছেন ইবাদত করতে। অত আপনার চিন্তা কিসের? তবে কোন ট্রাভেল এজেন্সি যদি হাজিদের একরকম বলে নিয়ে গিয়ে আর এক রকম করে, এর হিসাব কিন্তু তাকে আল্লাহর আদালতে কিয়ামতে দিতে হবে। ওটা তোমার মেহমান না, ওনারা হলেন আল্লাহ, আল্লাহর রাসূলের মেহমান। জোরে বলা গেল না? আল্লাহ আমাদেরগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আবার কিছু কিছু লোক উমরা করে এসে গ্রামে গল্প করে, জুতোটা চুরি হয়ে গেল। কি দেখেছেন? ও জুতো কে নিল? কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। লক্ষ লক্ষ মানুষ, আপনি জুতোটাকে নিয়ে খুলে ওই কাবা শরীফে ঢোকার বাইরে মাথা ফের দরজার বাইরে রেখে চলে গেলেন। 5 ঘন্টা পরে এসে জুতো খুঁজতে থাকবে, কাজ খুঁজে পান না আপনি, জুতো চুরি হয়ে গেল। আরো যে এসেছে, আরো যারা এসেছে, তারা যদি বলে আপনি জুতো চুরি করেছেন, হ্যাঁ, এই 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা খরচা করে উমরা গিয়ে জুতো চুরি করব। আপনার যদি মনে হয় 1 লক্ষ খরচা করে জুতো চুরি করব, ওরা তো ফিরিয়ে আসে না, ওরাও 1.5-2 লক্ষ খরচা করে এসেছে। তারপর আপনার জুতো চুরি করলে কি করে? ও নিজের বেলায় হলো 1 লক্ষ খরচা করে উমরা করতে এসে জুতো চুরি করে, আস্তাগফিরুল্লাহ, তারাও তো উমরা করতে এসেছে, তা তারা আপনার জুতোটা চুরি করলো কি করে? কথা বলে না। তাহলে কাবা শরীফে জুতো চুরি হয়, ওই বাইরে যে রেখে যান না, 1.5-2 ঘন্টা পরে খাদেমরা এসে ওই জুতোগুলিকে ডাস্টবিনে তুলে সেই বাইরে নিয়ে গিয়ে ফেলে দেয়। কেন? ওখানটা আপনি জুতো রাখবেন, আমি রাখবো, উনি রাখবে, ইনি রাখবে, ইনি, সবাই যদি জুতোই রাখে, আর ওই দরজাতে লোক যেতে হবে না, জুতোর পাহাড় তৈরি হবে। ওই জন্য জুতোগুলিকে 2-1.5 ঘন্টা ছাড়া ছাড়া বাইরে ফেলে দেয়। আল্লাহ আমাদেরগুলো বুঝার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। নবী পাক এই যুল হুলাইফায় গিয়ে 1500 সাহাবাকে নিয়ে ইহরাম করলেন। ইহরাম করে খবর পেলে কাফেররা রাস্তা আটকে যে যেতে দেবে না। নবী পাক পথ চেঞ্জ করে হুদাইবিয়া হয়ে যাচ্ছে, নবী পাককে গিয়ে হুদাইবিয়ায় দাঁড় করিয়ে দিয়েছে, ঢুকতে দেবো না। এত নবী পাক বলছেন হবে না। নবী পাক হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও একটু গিয়ে ওদের বোঝাও না।
একটু গিয়ে ওদের বলো না আমি নবী তওয়াফ করতে এসেছি।
ওসমান ইবনে আফফান গেলেন, এত বুঝাই শোনে না। ফেরার সময় বলে, ওসমান, এসেই যখন পড়েছো আর এহরাম পরেই আছো, আর ওই কাবা শরীফ দেখা যায়, তুমি তওয়াফ করে চলে যাও, কাউকে আসতে দেবো না। হুজুর জবাব দিলেন, তওয়াফ করার জন্য তো মনটা জ্বলে, তবে একা তওয়াফ করব না, তওয়াফ তখনই করব যখন আমার সামনে আল্লাহর রাসূল তওয়াফ করবে। বললেন, আলহামদুলিল্লাহ। কাফেরদের সাথে আমার নবীর একটা ষষ্ঠ হিজরিতে চুক্তি হলো। ওই চুক্তিটাকে ইতিহাসের পাতায় বলা হয়েছে সুলহে হুদাইবিয়া, হুদাইবিয়ার চুক্তি বা হুদাইবিয়ার সন্ধি। এর একটা চুক্তি ছিল, মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে আসে, ওই লোকটাকে ফিরিয়ে দিতে হবে। তবে মদিনা শরীফের কোন ব্যক্তি যদি মক্কা শরীফে যায়, ওই ব্যক্তিটাকে আমরা ফিরাবো না। সাহাবারা বলল, হুজুর, এটা কি করে মানা যায়? নবী বলেন, চুপ করো। কেন? আমার নবী তো নিজের ইচ্ছায় করছেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, আমার হাবিব নিজের থেকে কিছু করে না, যেটা আমি আল্লাহ ওয়াহি করি, ওটাই আমার হাবিব বলে, ওটাই আমার হাবিব করে। জোরে বলো। আল্লাহ নবী চুক্তি করে এলে এর এক বছর কম বেশির মধ্যে চলে এসেছিল হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহা, জানাকে চেন দিয়ে কাফেররা বেঁধে রাখতো, জানাকে চেন দিয়ে কাফেররা বেঁধে রাখতো। এই চেনটা ছুটিয়ে ছুটে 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 আবার কিছুটা হেঁটে আবার কাউকে দাঁড় করিয়ে কারোর উটের পিঠে চেপে আবার হেঁটে হেঁটে মদিনা শরীফে চলে আসলেন। গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। আহা।
আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নূরের চক্ষু থেকে টপ টপ করে গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী চোখ ভরা পানি। হযরত আবু বাসির ওখানে, পিছনে দুজন দাঁড়িয়ে গেল, পিছনে দুজন দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান দিয়েছেন, মক্কা শরীফে কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির আমাদের মক্কা শরীফ থেকে চলে এসেছে, আপনি তাকে আমাদের সাথে পাঠিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন। আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আর শরীফে যাব না। এরা আমাকে বড্ড কষ্ট দেয়, এরা আমাকে বড্ড মারে, শিকল দিয়ে বেঁধে রাখে। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। ও বাবা আবু বাসির, চলে যাও, চলে যাও, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় আটকাতে পারবো না। ও বাবা আবু বাসির, আমি নবী এদের জবান খানা দিয়েছি, আমি নবী এদের সাথে ওয়াদা করেছি, আমি নবী তোমায় রাখতে পারবো না, চলে যাও, চলে যাও, আমি নবী তোমায় আমার দরবারে জায়গা দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর, বেয়াদবি মাফ করুন, এরা আমাকে বড্ড কষ্ট দেয়, এরা আমাকে বড্ড মারে, আমি যাব বলে আসি না হুজুর, সব রেখে এসেছি, আপনার কাছে থাকবো বলে, আপনার দরবারে থাকবো বলে। আল্লাহ নবী চোখ ভরা পানি দিয়ে জানিয়ে দিয়ে, ও বাবা আবু বাসির, চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন তুমি পাইগাম খানা পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সবে মাত্র নবীর দরবারে এসে দাঁড়িয়েছে। আমার নবীর নূরের চোখ দিয়ে পানি ঝরছে, হযরত আবু বাসিরও কাঁদছে। হুজুর, সব রেখে চলে এসেছি, আর আমি মক্কায় যাব না হুজুর। এরা আমাকে চেন দিয়ে বেঁধে বড্ড কষ্ট দেয়, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমাকে আর ফিরাবেন না হুজুর। এর মধ্যে দুজন কুরাইশ দাঁড়িয়ে আমার নবীকে বলছে, আপনি তো ওয়াদা করেছেন, মক্কা শরীফের কোন লোক চলে এলে আপনি তাদের ফিরিয়ে দেবেন, ওকে ফিরিয়ে দেন। আমার নবী কাঁদছেন আর বলছেন, আবু বাসির, তুমি চলে যাও বাবা, আমি রসুল তোমায় জায়গা দিতে পারবো না। কাঁদছেন আর বলছেন, হুজুর, আমি যাব বলে আসিনি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে থাকবো বলেই তো এসেছি ইয়া রাসূলুল্লাহ। আহা, কি কষ্ট আমার নবী সাহাবাদের। হুজুর, আমি যাব বলে আসিনি, থাকবো বলে এসেছি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাকে আপনি ফিরিয়ে দেবেন না। নবী বলছেন, চলে যাও, আমি নবী এদের কাছে ওয়াদা করেছি, আমি নবী ওদের জবান দিয়েছি। বেশ কিছুটা চলে গেছে, আবার তাকিয়ে তাকিয়ে কাঁদছে, হুজুর, আমাকে পাঠাবেন না।